পারবেন যে হুজুর আপনি কি পঁচিশ হাজার কেতাবের নাম জানেন? পড়তে হবে না। আল্লামা রুহুল আমিন পঁচিশ হাজার কেতাব কণ্ঠস্থ করেছিলেন। হুজুর আল্লামা যত কেতাব লিখেছেন, এদেশের কোন আলেম এত কেতাব লেখেন নয়। আল্লামা রুহুল আমিনের লেখা তাসাউফ তত্ত্ব কেতাবে লেখা আছে, যে লোকটা সালামের অপেক্ষায় থাকে ওই লোকটার ভিতরে অহংকার আছে। আমি বড় একজন বড় আলেম, তো আমি কারো সালাম দিতে রাজি না, বসে রয়েছে আপনারা ওটা আমার সালাম দেন, শুধু সালাম নেওয়ার জন্য বসে রয়েছে। বসিরহাট হুজুর লিখেছে, যে লোকটা সালামের অপেক্ষায় থাকে তার ভিতরে অহংকার আছে। তা সালাম দেবেন না নেবেন বোঝা যাচ্ছে না নাকি? সালাম দেওয়ার নিয়ত করেন, সালামে সালাম নেব এ নিয়ত করবেন না। খুব ঠান্ডা মাথায় কথাটা শুনবেন। অর্থের অহংকার করিও না, না বাহুর বলের অহংকার করিও, শিক্ষার অহংকার করিও। আমি কত কেতাব পড়েছি, আমি কত কেতাব পড়াতে জানিও, অহংকার করিও না না মুসলমান। আমি যদি কাউকে সালাম করি অসুবিধা, এই জন্য আমি সালামের অপেক্ষায় আসিও। আমার কোটি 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 টাকা, আমি যদি একটা গরিব মানুষই সালাম করিও বেমানান হয়ে যাবে। ভ্যানওয়ালা সালাম দেওয়া যায়? আমার কোটি কোটি টাকা নেই, আমার মতো লোক ভ্যানওয়ালা সালাম করলে হয়? সালাম দেবেন না নেবেন? যে লোকটা সালাম দিতে কৃপণতা করে তার ভিতরে আছে অহংকার। আর নবী বলেছেন যার ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার, ওই লোকটা হিসাব আনতে জান্নাতে যাবে না। ও আমার ভাইজানের, রসুলুল্লাহ দরবারে সাহাবা হুজুরা ফজরের পরে সব চলে যান, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আগে কেউ বলো যেতে পারেন না। হযরত আলী বলছেন, আমি অনেকবার চেষ্টা করেছি আবু বকরের আগে নবীর দরবারে যাব, যে যখনই যাই যে দেখি আবু বকর বসে আছে।
এখন এই দুই মুরব্বী বসে আছেন, আমি এসে আমার দায়িত্ব এনাদের দুজনকে সালাম দেওয়া। কথা বোঝা যায়নি? এটা সালামের আদব। হযরত আলী শেষে দিয়ে আবু বকরের প্রতিদিন সালাম দেয়। আজকে কি হয়েছে, উনি আবু বকরের সালাম না দিয়ে একা একা বসে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দিয়ে হযরত আলীকে সালাম মুসাফা করে বসে বললেন, আল্লাহ নবী বাইরে এসেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আগে তো আলী আসতে পারে না, প্রতিদিন আলী শেষে যে আমাকে আগে সালাম করে, হুজুর বসে থাকা লোকেরও আগে সালাম করার দায়িত্ব, কিন্তু আবু আলী প্রতিদিন সালাম দেয়। আজকে কি হলো, আমাকে সালাম না দিয়ে একা একা বসে আছে। রাগ টাগ করিস নাকি? হুজুর বলছেন, বাবা আলী, আবু বকরের সালাম দেওয়া তো তোমার কর্তব্য ছিল, দাওনি কেন? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের যা সালাম দিছি তা দিছি, আর কোনদিন দিতে রাজি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলে, বাবা এত রাগ করলে কেন? আবু হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতের বেলা স্বপ্নের ভিতরে আমি জান্নাতের ভিতরে গিয়েছিলাম, জান্নাতের ভিতরে ফেরেশতাদের সঙ্গে ঘুরতে ঘুরতে অতি সুন্দর একটা কুরসি, সুন্দর একটা চেয়ার দেখলাম। এত জ্যোতির্ময় চেয়ার আমি দেখিনি। ফেরেশতাদের জিজ্ঞেস করলাম, এই চেয়ারটা কার জন্য? ফেরেশতারা বলে, ভাই আলী, যে লোকটা আগে সালাম দেবে তার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন অপেক্ষা আপনাকে বেশি ভালোবাসি। হুজুর আপনাকে কি বুঝাবো, আমি ওই চেয়ারটা আবু বকরের জন্য ছেড়ে দেওয়ার নিয়াতে আজকে আমি আবু বকরের আর সালাম করি নাই। নবী বললেন, আয় আলী, তোমার এই খালেস অন্তরের জন্য ওই চেয়ারের পাশে আল্লাহ পাক তোমাকে একটা আলাদা সুন্দর চেহারা চেয়ার বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সালাম দেওয়া লাভ না লস?
আমি ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে অনেক জলসা করেছি। ছোট হুজুর কেবলা ওয়াজ বলো বহুত শুনেছি। আমি ওয়াজ করছি, ছোট হুজুর এসেছেন, ছোট হুজুর ওয়াজে উঠেছেন, আমি সামনে বসে ওয়াজ শুনছি। ছোট হুজুর প্রায় বলতেন, বাবা কোন মানুষ কেউ অহংকার করতে পারে না, বিশেষ করে ম্যাথর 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 বলো কোনোদিন অহংকার করতে পার না। ম্যাথর কারে বলে? যে লোকটা পায়খানা পরিষ্কার করে। দেখবেন মাঝে মাঝে কারেন্ট পোস্টের গায়ে লেখা আছে পায়খানা সাফ বলে একটা নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে ফোন করবেন, সকালবেলা একটা বালতি একটা লাঠির মাথায় নেই, টুন টুন করে ঠিক আপনার বাড়ি এসে হাজির হয়ে যাবে। বাবা ছোট হুজুর কেবলা বলতেন, বাবা আমরা সবাই বলে এক একজন মেথর, কারণ আমরা সবাই বলবো প্রতিদিন পায়খানা করি, এই পায়খানাটা আমি নিজে হাতে সাফ করি। ঠিক না বেটি? প্রধানমন্ত্রী কয় না বলো? হ্যাঁ, রাষ্ট্রপতি, ও তো টাকার কোনো কুল কিনারা নেই, ও পায়খানা করে বসে থাকে আর একজন বালতিত করে পানি ঢেলে দেয় না নাকি? হাজার হাজার কোটি টাকার মালিক, যত টাকার মালিক হোক না কেন, ও কিন্তু নিজের পায়খানা নিজে প্রতিদিন সাফ করে। এই জন্য আমরা সবাই এক একজন এক একটা মেথর। বাবা কেউ কোনোদিন অহংকার করতে পারবে না। ছোট হুজুর বলতে আমরা সবাই মেথর। বড় লোকের মেয়ে ছেলে বেদিছি, বৌমা বিরাট অহংকার দেখায়। তুমি কিসের অহংকার দেখাচ্ছ? তুমি তো একটা মেথরের বাচ্চা এবং তুমি একজন মেথর। ও ছেলেরা মেয়েরা, সম্রাট শাহজাহান একদিন স্বপ্নের ভিতরে দেখতে পেয়েছেন একটা অতি জ্যোতির্ময় মসজিদ, এত সুন্দর মসজিদ শাহজাহান জীবনে দেখে নাই। ও আমার ভাইজানেরা, ওই জামানার দিল্লির আলেম ওলামাদের দিল্লিতে শাহজাহান ডাক দিয়ে বললেন, আমি এক এমন স্বপ্নের ভিতরে একটা মসজিদ দেখে দেই, মসজিদ কোথায়? সমস্ত আলেমেরা বলেন, হুজুর দিল্লির মাটিতে সবচেয়ে বড় আল্লাহর ওলি ওই লোকটার কাছে আপনি জানো। ওই পীর সাহেবের কাছে দিয়ে বললেন, হুজুর সবাই আপনাকে জামানা বড় ওলি বললেন, আপনি কি একবার বলবেন আমি যে মসজিদ দেখেছি মসজিদটা কোথায়? ওই আল্লাহর ওলি বললেন, ওগো সম্রাট, আপনি আমাকে জামানার বড় ওলি বলবেন না, এই জামানার বড় ওলি যিনি আমার পীর মোর্শেদ, প্রতিদিন আপনার বাড়ির পায়খানা, প্রতিদিন আপনার বাড়ি রুটি বানান, বাবুর্চি তো নাকি রুটি তরকারি তৈরি করে, ওরা কি বলে? বাবুর্চি জামানার বড় অলি। শাহজাহান কাঁদিতে কাঁদিতে চলে গেল, বাবুর্চির ঘরের সামনে দিয়ে বললেন, ও আল্লাহর ওলি, এত বড় গোপন রহস্য গোপন করিও আমার বাড়ি কঠিন কাজে নিযুক্ত, আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিল। একবার বলুন না, আমি যে একটা মসজিদ দেখেছি স্বপ্নের ভিতরে, এই মসজিদটা কোথায়? সবাই তো আপনাকে বড় আল্লাহর ওলি বলে। ওই আল্লাহর মাহবুব বান্দা বাবুর্চি সাহেব বললেন, ওগো সম্রাট, আপনি আমাকে জামানার বড় ওলি বলবেন না, এই জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলি যিনি আমার পীর মোর্শেদ, প্রতিদিন আপনার বাড়ির পায়খানার ঘরগুলো সাফ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বড় অলি কেটা? মেথর। সম্রাট শাহজাহান কাঁদিতে কাঁদিতে চলে গেল। ওগো আল্লাহর ওলিও, এত বড় গোপন রহস্য গোপন করিও আমার বাড়ির কঠিন নোংরা কাজে নিযুক্ত, যে কটা দিন বেঁচে থাকবেন আপনি রাজ দরবারে বসে থাকতেন, হুজুর বলুন না, আমি যে মসজিদ দেখেছি এই মসজিদটা কোথায়? ওই আল্লাহর ওলি ওই মেথর বললেন, গো সম্রাট, আপনি যে মসজিদ দেখেছেন মসজিদটা দুনিয়ার কোনো মসজিদ না, ও মসজিদটা হলো আমার আল্লাহ পাকের জান্নাতের মসজিদের ছবি।
এই বলে আল্লাহর ওই ওলি হাত তুলে দোয়া চাওয়া শুরু করেছেন, আল্লাহ আমার গোপন রহস্য যখন আপনি প্রকাশ করতেছেন তাহলে এখনই আমাকে উঠিয়ে নেন। ওই আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল। আজকে কেউ যদি আমাকে বড় হুজুর বলে আমি বড় খুশি হই, আমারে যদি পীর সাহেব বলে আমি খুব খুশি হই। আল্লাহর ওলি তিনি যখন প্রকাশ পেয়েছেন বড় ওলি, উনি আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন, আল্লাহ আমার গোপন রহস্যটা যখন আপনি ফাঁস করে দিয়েছেন তাহলে আমাকে উঠিয়ে নেন, ইন্তেকাল হয়ে গেছে। শাহজাহান ছুটেছে, তাড়াতাড়ি করে বাবুর্চিটাকে ধরিও, বাবুর্চির ঘরে দিয়ে দেখে বাবুর্চি আর নাই। ও ছেলেরা মেয়েরা, সম্রাট শাহজাহান ভারতবর্ষের আলেমদের হাফেজ সাহেবদের ডাক দিয়েছে, সবাই দিল্লিতে চলে এসো, ভারতের পার্লামেন্ট দিল্লিতে দেখেও। সম্রাট শাহজাহান বললেন, ও আলেমেরা, আল্লাহ পাক আমাকে জান্নাতের ছবি দেখিয়েছেন, আমি ভারতের রাজধানীর বুকেও পার্লামেন্টের সামনে একটা মসজিদ বানাতে যাই, যে মসজিদে এক লক্ষ মানুষ নামাজ পড়তে পারে। আপনাদের মতামতটা জানতে চাই। হাজার হাজার আলেম হাফেজরা বললেন, সম্রাট আপনি মসজিদ বানান, আপনাকে আমরা সাহায্য করব। সম্রাট শাহজাহান বললেন, ও আলেমের, ওই লোকটাকে দিও এই মসজিদের ভিত বানাবো, যে মসজিদের ভিত ওই লোকটা দিয়ে দেব যার বারো বছর তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। এদিকে একদল আলেম বসে বসে চিন্তা করছে, তিরিশ বছর ধরে তাহাজ্জুদ করি, বহুত তাহাজ্জুদ কাজা আছে। ওদিকে একদল বসে ভাবছে, চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ করি, অনেক তাহাজ্জুদের নামাজ কাজা আছে। কি কঠিন কথা, যার বারো বছর তাহাজ্জুদের নামাজ কাজা হয়নি তাকে দিয়ে ওই মসজিদের ভিত দেবে। একটা দিন চলে গেল, একটা রাত পার হয়ে গেল।
আলেমেরা খাওয়া দাওয়া করিও, বিশ্রাম করিও, জামাতে নামাজ আদায় করিও। না না না, কোন আলেম ওঠে নাই। চতুর্থ দিন সকালবেলা সম্রাট শাহজাহান প্রথম ইটটা দিল্লির জামে মসজিদ তৈরি করার সময় প্রথম ভিত্তির উপর ইটটা দিও ভারতবর্ষের আলেমদের বুঝিয়ে দিয়েছেন, শাহজাহানের জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। মন খুলে সুবহানাল্লাহ বলে। কি বুঝাচ্ছি এত সময় ধরে? অন্তরটা ভালো করো, নিয়তটা ভালো করো। হুজুর বললেন, আলেম তৈরি হয়েছে, আল্লাহ আলেম করিয়েছে। সমাজের লোক তো তোমার বড় আলেম বলেছে, সব তো বলা হয়ে গে, আজকে তোমার জাহান্নামে যেতে হবে। তুমি যেটা চাইলে সেটা তো পেয়েছ, বড় দাতা তুমি। তুমি এই নিয়তে দান করেছিলে, লোকে জানে আমার বড় দাতা বলে, সে তো বলা হয়ে গেছে, আজকে তোমার জাহান্নামে যেতে হবে। লোক দেখানো নামাজ, দুটা লোক আছে মসজিদ দিকে সেজদায় গিয়ে আর ওঠে না, বিরাট নামাজ পড়া পড়ছে, লুকিয়ে তার বাড়িতে খোঁজরে দেখতেছি সে একে দমে দু রাকাত নামাজ পড়ে নিচ্ছে, অথচ মসজিদি মুসল্লিদের দেখিয়ে দিলে যে আমি কত জোরের নামাজ। লোক দেখানো নামাজ পড়া, লোক দেখানো, এই যে ওয়াজ করতে এসছি, লোকে আমাকে বড় ওয়াইজিন বলবে, বড় আলেম বলবে, এই নিয়তে যদি আমি ওয়াজ করে থাকি, আল্লাহ বলবে সব তো লোকে তোমার বলে তুমি বড় আলেম, তুমি বড় ওয়াইজিন, তোমার ওয়াজ শুনতে খুব ভালো লাগে, সব তো লোক বলে আজকে তোমার স্থান জাহান্নাম। আগে নিয়ত ভালো করেন। জগৎ বরণ আলেম হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তার প্রিয়তম শাগরেদ হযরত হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে গেছেন। মাগরিবের রক্তে গেছেন। সব নামাজের একটা আজানের টাইম থাকে, জামাতের টাইম আলাদা লেখা থাকে না।
মসজিদি নামাজের জায়গায় লেখা থাকে তো, সাড়ে তিনটেয় আজান, চারটেয় জামাত, সাড়ে সাতটায় এশার আজান, আটটায় জামাত, এরম লেখা থাকে। কিন্তু মাগরিবে কি লেখা থাকে বলেন রে? আজান শেষ তো তকবীর শুরু। উনি ঠিক মাগরিবের অর্থে ঢুকে দেখছেন যে হাবিবে আজমি উনি তখন নামাজের নিয়ত করে এনেছেন। তো আমাদের মতন তো মুসল্লি না যে নামাজ ছেড়ে দে, হুজুরের দিকে দেখবেন সে জিনিস না, উনি নামাজই পড়ে যাচ্ছে। তো নামাজ পড়ছেন, পীর সাহেব ওনার পেছনে ইক্তেদা করতে পিছিয়ে এসেছে। দুট এর পেছনে নামাজ হবে না। কোন আলেম লোক, কোন বিআলেম লোকের পিছনে নামাজ পড়তে গিয়ে একটু গা ঘিন ঘিন করে। তার কারণ কোরআন শরীফে আরবিতে না আঠাশ উনত্রিশ অক্ষর আছে। এই অক্ষরগুলো বিভিন্ন জায়গা থেকে উচ্চারণ করা হয়, এর নাম মাখরাজ। যেমন এক নম্বর মাখরাজ আলিফ হাওয়ার সঙ্গে উচ্চারিত হয়। দ্বিতীয় নম্বর মাখরাজ কণ্ঠনালীর গোড়া, এখান থেকে ছোট হে হামজা উচ্চারণ হয়। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালীর মধ্যস্থল, এখান থেকে বড় হে আর আইন উচ্চারণ হয়। চতুর্থ নম্বর মাখরাজ কণ্ঠনালীর মাথা, এখান থেকে গাইন আর খে উচ্চারণ হয়। পঞ্চম মাখরাজ জিহুবার গোড়া, ওখান থেকে বড় কাপ উচ্চারণ হয়। ষষ্ঠ মাখরাজ জিহুবার মধ্যস্থল উপরের তালু, এখান থেকে তিনটে অক্ষর উচ্চারণ হয়, জিম শিন ইয়া। এইভাবে বাচ্চাদের কোন কোন অক্ষর কোন জায়গা থেকে উচ্চারণ হয় শিক্ষা দেওয়া হয় এটা মাদ্রাসায়। তো হাসান বসরি বড় আলেম, উনি মাখরাজ বোঝেন। হাবিবি আজমি বড় ওলি বটে, উনি আলেম না। সূরা ফাতিহায় আমরা প্রথমে পড়ি আলহামদু। এই আলহামদুটা বড় হে দিয়ে ওয়ার্ড তৈরি। হাসান বসরি দেখছেন হাবিবে আজমি ছোট হে পড়ছে, ধুস এর পেছনে নামাজ পড়া যাবে না। হুজুর একা একা নামাজ পড়ে শিষ্যের কাছে যে দরকার ছিল দরকার মিটিয়ে বাড়ি চলে গেছেন। গভীর রাত আল্লাহর মাহবুব বান্দা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। ও আমার ভাইজানের, তাহাজ্জুদের নামাজ পড়েও হুজুর আমার ঘুমিয়ে গেছেন। ওই ঘুমার ভিতরে স্বপ্নের ভিতরে আমার আল্লাহ পাকের সঙ্গে তার দিদার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। বহু ওলিরা নবীরা আল্লাহকে স্বপ্নের ভিতরে দেখেছেন, স্বচক্ষে আল্লাহকে কেউ দেখতে পায়নি। হাসান বসরি কত বড় ওলি, তিনি স্বপ্নের ভিতরে আল্লাহকে দেখেছেন। আল্লাহ পাকে দেখে বলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি কি আপনার খুশি করতে পেরেছি? আল্লাহ পাক বলে, ছেলে নাই হাসান, আল্লামা রুহুল আমিন লিখেছেন। আল্লাহ পাক বললেন, হাসান, না না, আমি তুমি আমার সন্তান লাভ করেছিল, আজ তার অবমাননা করেছ। বলে কিছু অবমাননা করলাম? বলে হাবিব আজমির পিছনে নামাজ না পড়ার জন্য। হাসান বসরি বললেন, ওর তো মাখরাজের জ্ঞান নাই। আল্লাহ পাক বলেন, ওগো হাসান, আমি কোরআনে বলেছি, ইন্নাল্লাহা আলিমুম বিযাতি সুদূর, নিশ্চয় আমি সকলের অন্তরে খবর রাখিও। তুমি জানো না, আমার হাবিব আজমিও নামাজ পড়ছিল সম্পূর্ণ আমার খুশির নিয়তের নামাজ। ও তো তোমার মতন আলেম না, ওর মাখরাজের জ্ঞান নেই, কিন্তু তুমি তো জানো যে আমি আমি আল্লাহ সকলের অন্তরের খবর রাখি। এত পরিমাণ আমার খুশির নিয়েতেও নামাজ পড়ছিল, তুমি যদি আজকে ওর পিছনে নামাজ পড়তে তোমার নামাজ সব কবুল করে নিতাম। জোরে সুবহানাল্লাহ বলেন। তাহলে নিয়তের অধ হচ্ছে বলো, আগে নিয়ত ভালো করো, অন্তরটা ভালো করো। হাম সব জানতা হ্যায়, হাম সব সমঝতে হ্যায়, এ চিন্তা বলো কোন ইমানদারের না, এবদা ইবলিসি চিন্তা ভাবনা। আমি সব বুঝি, আমি সব জানি, অত সহজ না, তুমি কিচ্ছু জানো না। ও আমার ভাইজানের, মনে রাখবেন, আমার সোনার মানিকিরা, অন্তরটা নিয়ে কিয়ামতের দিন আল্লাহ বিচার করবেন। বসিরহাটের আল্লাহ এদেশের শ্রেষ্ঠতম আলেম। হুজুরের বাড়ি বসিরহাট ছিল না, বসিরহাট হুজুরের বাড়িটা ছিল টাকি নারায়ণপুর গ্রাম।
এখান থেকে একশো বছর আগের কথা বলছি। তখন দাদা হুজুরির মুরিদি সংখ্যা ছিল নব্বই লক্ষের অধিক, তার ভিতরে এক লক্ষের অধিক আলেম মুরিদ ছিল। বহু আলেমেরা ফতোয়া লিখে নিয়ে দাদা হুজুরের কাছে যেয়ে বলতেন, হুজুর এতে এটা সই করে দেন। হুজুর বলতেন, এতে কি বড় মাওলানা সাহেব সই করেছে? তো বললো না। বলে তবে নিয়ে যাও, মানে বড় মাওলানা সই করলে উনি সই করবেন। দাদা হুজুরির সমস্ত আলেম মুরিদরা বললেন, বড় মাওলানা সাহেবের বাড়িতে যাওয়া বহুত কঠিন, অতএব বড় মাওলানা সাহেবের অন্তত বসিরহাটের মাটিতে একটা বাড়ি করতে বলুন। দাদা হুজুর বসিরহাট হুজুরকে বললেন যে দেশের আলেমেরা অভিযোগ করছে আপনাকে ঠিক মতন পায় না, এমন একটা জায়গায় বসবাস করেন যেখানে কোনো গাড়ি ঘোড়া যেতে চায় না। আর তখন তো ইঞ্জিন ভ্যান, মারুতি গাড়ি এসব তো তৈরি হয়নি, এসব জন্মায়নি। বসিরহাটের হুজুর দাদা হুজুরের অনুমোদিত ওই বসিরহাটের বাড়িটা তৈরি করেছিলেন। দাদা হুজুর বলেছিলেন, বাবা কেতাবগুলো তো বাঁচাতে হবে। হুজুর আল্লামার ঘরে আঠাশ আলমারি কেতাব ছিল, এই কেতাবগুলো বাঁচাতে হবে। তাই বসিরহাটে ওই দুতলা বাড়ি তৈরি করেছিলেন আল্লামা রুহুল আমিন, কেতাবগুলো হেফাজতের নিয়েতে। সেই জামানার একদল লোক বলেছিলেন, মাওলানা রুহুল আমিন দুনিয়াদার হয়ে গেছে, হুজুর এই কষ্টে ঘরটা জীবনে প্লাস্টার করিনি। প্লাস্টার তো হুজুরের পোতারা সেদিনকে করেছে, এর আগে প্লাস্টার হয়নি। আল্লামা রুহুল আমিন তখন এই মার্টিন কোম্পানির ট্রেন চলতো, ওই ট্রেনে উঠে জলসা সেরে উনি হাসনাবাদে নেমেছেন, টাকির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। তখন ভ্যান ট্যান জন্মগ্রহণ করেনি, হেঁটে হেঁটে যাচ্ছেন। টাকির জমিদারদের ছেলেরা বসিরহাট হুজুরের সঙ্গে কলকাতায় ইংলিশ মিডিয়াম কলেজে পড়াশুনো করেছিলেন। আল্লামা রুহুল আমিন আলিয়া থেকে টাইটেল পাশ করার পরে উনি বলো কলকাতায় থেকে ইংলিশ মিডিয়ামে উচ্চ মাধ্যমিক, ইংলিশ মিডিয়ামে বিএ এম এ পড়েছিলেন। আল্লামা রুহুল আমিন অনাবরত ইংরাজিতে কথা বলতে পারতেন, অনাবরত আরবিতে কথা বলতে পারতেন, বহুত বড় পণ্ডিত।
তো হেঁটে যাচ্ছেন, জমিদারদের ছেলেরা হুজুর আল্লামাকে ধরে বললেন যে রুহুল আমিন একই সঙ্গে তো কলকাতায় পড়াশুনো করলাম, তো সমাজের একদল লোক তোমাকে বড় মাওলানা বলে কেন? সব আলেমদের তো নামের আগে অমুক মাওলানা বলে, আর তোমার বড় মাওলানা বলে কেন? আল্লামা হুজুর বললেন, আমরা যে নামাজ পড়ি দেখেছেন, এই নামাজের নিয়মটা সাধারণের চেয়ে একটু বুঝি। বিরাট বোঝেরা বলো, নামাজের নিয়ম এইভাবে নিয়ত করো, এইভাবে রুকু করো, এইভাবে সেজদায় যাও, এই তো নামাজের নিয়ম। বলছে এটা সাধারণের চেয়ে একটু বুঝি, তাই জনগণ আমার বড় মাওলানা বলে। আমার যদি জিজ্ঞেস করে সমাজের লোক তোমার বড় মাওলানা বলে কেন, আমি কি সর্বনাশ করতাম বুঝতে পারিয়েছেন নাকি? আপনারা কি আমার চেনেন? আমি কতটা কেতাব পড়েছি আর কতটা কেতাব পড়াইছি চেনেন আমার? যার জন্য আপনারা জানেন না। আল্লামা হুজুরের মতন আলেম কি সুন্দর কথাটা বললেন। আমরা যে নামাজ পড়ি দেখেছেন, এই নামাজের নিয়মটা সাধারণের চেয়ে একটু বুঝি। অন্তরটা ভালো করো মধু। আমি একটা বিশাল কিছু, এটা মনে জায়গা দেওয়া যাবে না। ফুরফুরার মহামান্য পীর মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।